নমস্কার বন্ধুরা, আজকের আমরা Bangladesh আমাদের রাজ্য সব নিয়ে একটা বিশেষ ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালে যখন ভাগ হয় তখন কিন্তু আমরা যারাই ভাগ স্বীকার করে নিয়েছি বা বাধ্যতামূলক করেছি, সেটা হলো যেখানে যে সংখ্যালঘুরা বাস করবে তাদের নিরাপত্তা সেই সরকারেরই থাকবে। যেমন পাকিস্তান স্বীকার করেছিল হ্যাঁ আমরা দেখব, তেমনি Bangladesh স্বীকার করেছিল হ্যাঁ আমরা দেখব। এই দুটোই ছিল আগে পাকিস্তান, পরে Bangladesh হলো ভারতের সাহায্যে। সেখানেও কিন্তু একই কথা বলেছিল যে সংখ্যালঘুদের কোনো রকম উৎপীড়ন বা কোনো রকম সমস্যায় পড়তে হবে না। হাসিনাও কিন্তু সেটা পুরো রাখতে পারেনি। কেন রাখতে পারেনি? সেই মুসলিমদের যে একটা অদ্ভুত ধারণা যে আমরা বাদে সবাই কাফের, এই কথাটা কিন্তু মুসলিম সম্প্রদায়ের থেকে সবসময় শোনা যায়, আমরা বাদে সব কাফের। দেশ ভাগ করে নিল, আবার সেখানকে সেখানে যারা সংখ্যালঘু হিন্দু ছিল তাদের উপর অত্যাচার শুরু হলো। পাকিস্তানে এখনও চলছে, Bangladesh এ এখনও চলছে, সেই সাতচল্লিশ সাল সাল থেকেই চলছে। একটা কথা উঠেছে, ছটা ডিস্ট্রিক্ট নিয়ে Bangladesh এর একটি আরেকটি দেশ তৈরি হতে চলছে। এটা কিন্তু আমরা যারা হিন্দু রয়েছি তাদের কিন্তু এটা মোটামুটি বলা যেতে পারে যে এটা যদি হয় তাহলে হিন্দুদের একটা জায়গা তৈরি হলো। Bangladesh ভাগ হওয়ার আগ পর্যন্ত হিন্দু মুসলিম সব একসঙ্গেই ছিল। ওখানে আদি হচ্ছে হিন্দু, কিছু Bangladeshi কম ছিল Bangladesh এর মুসলিমরা, আদি হচ্ছে হিন্দু। যখন দেশটি ভাগ হলো সঙ্গে সঙ্গে কিন্তু তারা শুরু করে দিল উৎপীড়ন শুরু করে দিল হিন্দুদের উপর। এবং ওখানকার যে সরকার, হাসিনার সরকার কিছুটা রেখেছিল, পুরোটা করেনি কিছু। ওখানকার যে সরকার, সে সরকারও কিন্তু এই হিন্দু বিরোধী, আর পাকিস্তান তো চরম বিরোধী। Bangladesh হওয়ার পরে আমরা আশা করেছিলাম যে না, এইবার মনে হয় হিন্দুদের একটু সুস্থ জীবন কাটাতে পারবে তার নিজের দেশে। ওটা Bangladesh টা কিন্তু নিজের দেশ ছিল। তাদের তাড়িয়ে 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 কনভার্ট করে হিন্দু থেকে মুসলিম জোর করে করে নিয়ে তারা কিন্তু এটা কিছুটা বলতে পারেন তাদের দিকেই টানলো এবং আস্তে আস্তে মুসলিম কান্ট্রি ঘোষণা করলো পাকিস্তান এবং সেই Bangladesh যাকে আমরা সাহায্য করেছিলাম।
আমাদের সাহায্য না পেলে Bangladesh কোনোদিন স্বাধীন হতে পারতো না, সেই অত্যাচার চলতো। এবং সেই আমরা সাহায্য করার আগে আগে Bangladesh এ পাকিস্তানি মুসলিমরা চার লক্ষ মহিলাকে প্রেগনেন্ট করে দিয়েছিল। সেটা দুঃখের কথা বলি, এটা বলা উচিত না, তারা আমাদের মায়ের জাত, সে হিন্দু হোক মুসলিম হোক কাউকেই বাদ দেয়নি। তা সেক্ষেত্রে সেখানে যদি একটা ছটা ডিস্ট্রিক্ট নিয়ে একটা দেশ তৈরি হয়, সেটা কিন্তু হিন্দুদের বাঁচার একটা রাস্তা, প্ল্যান। এটা যদি করে, আমি বলবো তারা ঠিক করেছে সেখানকার হিন্দুরা। এবং আমার মনে হয় সহজে হবে না। এরা যেরকম ভারতবর্ষে গেরিলা যুদ্ধ করছে, ওখানেও ঠিক সেইভাবে গেরিলা যুদ্ধ করতে হবে, অস্থির করে তুলতে হবে। আমাদের তাড়িয়ে দিয়েছিল, আমরা এক কাপড়ে চলে এসেছি, অথচ ওটা আমাদের মাতৃভূমি ছিল। মাতৃভূমি ছেড়ে আসা যে কি কষ্ট, সেটা আমরা কিন্তু যারা চলে এসেছি এপারে, ভিখারির মতো রাস্তায় রাস্তায় কুলিগিরি করে, কোনো হয়তো একশো ফ্যামিলির মধ্যে দশটা ফ্যামিলি মারাই গেছে, তাদের কিছু আয় করতে পারেনি, তাদের কাজকর্মের অভিজ্ঞতা ছিল না। এরকম যে প্রচুর তখনকার ধ্বংস হয়েছে হিন্দুরা। এখনও Bangladesh এ ধ্বংস করছে হিন্দুদের, কোনো কিছু হলেই হিন্দুদের উপর অত্যাচার। এগুলো কতদিন মানুষ সহ্য করবে? ভারতবর্ষের হিন্দুরা তো এখানেও সেই মুসলিমের ছায়া রয়েছে, যার জন্য আমরা মাথা জাগা জাগিয়ে যে কথা বলবো সেটাও কিন্তু এখানে হয়নি। ইদানিং হিন্দুর পার্টি একটা উঠেছে, সেটা যদি ওঠে আমার মনে হয় এটা এখন কিছুদিনের জন্য দরকার। আবার যদি এই পার্টি এসে, মমতা এরকম মুসলিমের বিরুদ্ধে কথা বলেছিল একটা সময় যে মুসলিমরা এসে ভোট দিচ্ছে, এটা হবে না, আবার ভোটে জিতে সে উল্টো গান গাইতে শুরু করেছে। আর বিজেপিও জিতে সেটা যে করবে না তার তো গ্যারান্টি নেই, তবে পার্টি পাল্টাতে হবে। হিন্দুদের কথা বলছে, তাই হিন্দুদের দিকেই হিন্দুদের ঝোঁকা উচিত। যে যখন যে পার্টি যখন হিন্দুদের কথা বলবে সেই পার্টির দিকে ঝুঁকতে হবে। যেমন মুসলিম ভাইরা ঠিকই করে, তারা তারা যখনই দেখে যে আমাদের সহযোগিতা করছে করছে তখন তারা সেই পার্টির দিকে সব শুদ্ধ ঝুঁকে। হিন্দুদেরও তাই করা উচিত, যেমন বিহারে করেছে, এখানেও কিন্তু করতে হবেই, এখানেও তাই করতে হবে। তারপরে দেখা যাবে যদি এরাকে আবার উল্টোপাল্টা করে, এদেরও তাড়িয়ে দেওয়া। কেন কোনো পার্টি আমাদের নয়, হিন্দুদের কথা বলছে তাই এখন বলবো আমাদের পার্টি। সুতরাং বন্ধুরা, যারা যারা যেখানে থাকবেন সবাই একসঙ্গে হন, যেখানে যে হিন্দু থাকবে তাদের সহযোগিতা করুন। ভারতবর্ষ হোক, পৃথিবীর যে কোনো দেশে তাদের সহযোগিতা করার জন্য উঠে দাঁড়ান, অন্যথা আপনাদের একদিন নিশ্চিহ্ন হয়ে যেতে হবে। আফগানিস্তানেও তো হিন্দু ছিল, কোথায় গেল?
তারপরে যেটাকে আমরা দুবাই বলি, এইউআই বলি, সকলেই জায়গায় হিন্দু ছিল বেশি, সেটা কোথায় গেল? কনভার্ট হয়েছে। এবং আমাদের একটা দোষ আছে, আমাদের একটি করে সন্তান করি, ভবিষ্যতের কথা ভাবি না, আমি কার কাছে রেখে যাবো আমার এই বাচ্চাটিকে। নিজেদের এত স্বার্থপর ভাবনা শুরু হয়েছে আমাদের এই এখনকার আধুনিক যুগের হিন্দুদের, সেক্ষেত্রে আমাদের চিন্তার বিষয় হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, কমেন্টস করবেন, লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। হিন্দুদের কি করা উচিত, হিন্দুরা কোথায় থাকবে, হিন্দুদের কি পরিস্থিতি, অন্যান্য অনেক কিছু নিয়ে আলোচনা করব। তাই একটু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। শেয়ার করে অবশ্যই দেবেন বন্ধুরা, যেহেতু অনেক হিন্দুরা যত জানবে তত আমাদের সুবিধা হবে।